মামার বাড়ি মধুর হাড়ি কথাটা কিন্তু একদম সত্যি। আজকে চলে গিয়েছিলাম মামার বাড়ি একটি dawat-এ, আর মেয়েরা কিন্তু খাবে তবে আবার নিয়েও আসবে, এটাই হচ্ছে মেয়েদের নিয়ম। আজকে কিসের অনুষ্ঠান ছিল আর কেন গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি রান্না হলো তাও শেয়ার করব। আমার মামা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, উনি একটা বড় বাবুর্চি। আর আমি কিন্তু রান্না করতে গিয়ে একদম কড়াইটাকে ফেলেই দিয়েছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে, আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, গ্রামীণ ভিডিও। সাথেই থাকবেন, একটি করে লাইক দিয়ে যাবেন। এদিকে দেখুন রাস্তার মধ্যে বের হয়ে গেছে, আর আমার মেয়ে কি সুন্দর নাচতেছে, আনন্দে নানার বাড়ি যাবে তাই। বাচ্চারা আসলে এরকম হয়, কোথাও যাওয়ার কথা বললে অনেকটাই খুশি হয়, আবার আসার জন্য একদম পাগল হয়ে যায়, অনেকটাই জ্বালাতন করে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে। এই তো ব্রিজের মধ্যে এসে পড়েছি একটি অটো নিয়ে। তারপর এসে দেখি আমার মামি একটি বড় সাইজের মাছ কেটে নিচ্ছিল, এটা ছিল রুই মাছ। মাছটা খুব বড় ছিল, আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না, কারণ আমার যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। এদিক দিয়ে দেখি যে রোস্ট রান্না করে নিচ্ছিল মজিবর বাবুর্চি, আর এদিক দিয়ে মামি মাছ কেটে নিচ্ছিল আর আমাকে দেখাচ্ছিল যে সাইজ ঠিক আছে কিনা। আমাদের বাসায় কোনো অনুষ্ঠান হলে আমার মামাই রান্না করে থাকে, আর বাড়ির সবাইও কম বেশি রান্না করতে পারে। ছোটোখাটো অনুষ্ঠানে অন্য বাবুর্চি আর আনতে হয় না। এদিক দিয়ে রোস্টও রান্না হয়ে যাচ্ছিল, আর পানি দিয়ে দিল। পানি দিত না, যদি লিকুইড দুধ এখানে ইউজ করতো, যেহেতু এখানে গরুর দুধটা দিবে তাই একটু পানি দিয়ে নিল। আর যদি গরুর দুধ দিত লিকুইডটা তাহলে পানি আর দিত না। আর যাই হোক, এদিক দিয়ে আমার মামি মাছের মাথাটা নিয়ে একটু ফাজলামো করতেছিল। মাছের মাথাটা কিন্তু ভীষণ বড় ছিল, আর আমরা বলছিলাম যে এটা মুগ ডাল দিয়ে খেলে ভালো লাগবে। তো এই তো মাছটা এখান দিয়ে কোটা হয়ে গেছে, এখন ধুয়ে নিবে, তারপর রেখে দিবে। আর আজকে যার জন্য বিশেষ করে dawat দেওয়া হয়েছে এই বিশেষ মানুষটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, তো আমার ভাগিনা, আমার মামাতো বোনের ছেলে হয়েছে। আমাদের বাবা জানেরকে আজকে নিতে আসবে, আমার মামাতো বোনের শ্বশুর বাড়ির লোক, তার জন্য আমাদেরকে dawat করা হয়েছে। তো চলে আসলাম। আর এদিক দিয়ে দেখুন মাটির চুলায় ঘরের মধ্যে রান্না করে নেওয়া হয়েছে চিংড়ি মাছ, তারপর ডিম রান্না করে নিবে। আর এদিক দিয়ে সবাই তো বাবুটাকে নিয়ে খেলা করছিল, কুলে নিচ্ছিল। আর এখন দেখুন গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে বাহিরের চুলায়। আর এদিক দিয়ে মামা রোস্টটাকে রান্না করে নিচ্ছিল। তারপর আমি একটু ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে আমিও রান্না করতে পারি। তারপর রান্না করতে যাই একদম চুলাটাই ভেঙে দিছি। তো কি করার, মামা তারপর চুলাটাকে ঠিক করে দিছে। তো সবাই মিলে হাসাহাসি করতেছিল, আমি আবার একটু ঢং করে ভিডিও করতে যাই চুলাটাকে ভেঙে দিলাম। তো যাই হোক, আমার এখানে থাকা হবে না, আমি ঘরে চলে গেলাম। আমার মেয়েকে কিছু আঙ্গুর ফল দিলাম খাওয়ার জন্য। আমার বাচ্চারা আবার ফলটাই খেতে অনেক পছন্দ করে অন্য কিছু চাইতে। তো এই তো আমার মেয়েকে আঙ্গুর ফল খাচ্ছিল। তারপরে এসে দেখি যে মাটির চুলায় আবার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। এখন ইলিশ মাছগুলোকে সুন্দর করে ভেজে নিবে। এটা ছিল পদ্মার ইলিশ মাছ। আমার আরেক মামি এটা ভেজে নিচ্ছিল, আর কিছু রয়েছে। আর এখানে আমার মামি চালগুলোকে মেপে নিচ্ছিল। এখানে দশ কেজি চাউলের পোলাও রান্না করা হবে। তো একটা মগ দিয়ে মেপে নিচ্ছিল, সেই মগ দিয়ে আবার ডাবল পানি দিয়ে দিবে। আর এখানে আমার মামা তেজপাতা, দারুচিনি, এলাচি সব কিছু ধুয়ে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছে। এখন কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, তার জন্য পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিল। মেপে রাখা পানিটা দিয়ে তারপর গুঁড়ো দুধ দিয়ে দিবে।
আর কি পানিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন গুঁড়ো দুধ দিয়ে দিবে, তারপর লবণ দিয়ে দিবে পরিমাণ মতো। আর এখন তেজপাতা, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে দিল। পানিটাকে ঢেকে দিয়েছে বলক আসার জন্য। আর এদিক দিয়ে আমার মেয়েকে নিয়ে একটু বসেছিলাম। তারপর যখন আবার বলক আসলো তখন চালগুলোকে দিয়ে দিল, নাড়াচাড়া করে এখন রেখে দিবে, ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আর এদিক দিয়ে আমার মেয়ে বসেছিল, একটু ভিডিও শুট করে নিলাম। আর এখন আমার মামাতো ভাই ঘি দিয়ে দিচ্ছে, বিখ্যাত মুজিবর বাবুর্চি।
আসলে আমার নানার নাম ছিল মুজিবর, তাই আমি ওকে মুজিবর বাবুর্চি বলে ডাকি।
আবার এখানে স্টাইল করে চিনি দিচ্ছিল পোলাওর মধ্যে। তো যাই হোক, ঘি দেওয়া হলো, চিনি দেওয়া হলো, আর একটু লেবু রসও দিয়ে দিয়েছিলাম আমি। এখন এটাকে দমে দিয়ে দিল। হালকা পানি থাকতে থাকতে পোলাওটাকে নামিয়ে নেওয়া হবে। তারপর রোস্টটাকেও বেড়ে নেওয়া হয়েছে। এখন সেই কড়াইয়ের মধ্যে আমরা মুড়ি মাখবো। আর এই মুড়ি মাখা খেতে কিন্তু ভীষণ মজা হয় কড়াইয়ের মধ্যে মুড়ি মেখে খেলে রোস্টের ঝোল দিয়ে। আর এদিক দিয়ে সব মামিরা মিলে কি করছিল, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছিল, সালাদ বানাবে তার জন্য। আর মামিকে বললাম যে আমার ছেলেকে খাবার দিতে। তো মামি একটা প্লেটের ভিতরে যে আগ যে খাবারটা আমরা বলি, মানে প্রথম খাবারটা, সেটা উঠিয়ে রেখে তারপর আমার ছেলেকে খাবার দিল। আর এদিক দিয়ে দেখুন আপনাদেরকে দেখানোর জন্য আমি সব কিছু নামিয়ে একদম আবার ভিডিও করে দিলাম যে কি কি রান্না হয়েছে। মেহমানদের জন্য চার পাঁচ পদের বিস্কিট, চানাচুর সব কিছু। আর এখানে অনেক পদের ফল টল সব কেটে রেখে দিয়েছি, শরবত বানিয়ে রেখে দিয়েছি। ওনারা আসলে প্রথমে এগুলো খাবার দিব, তারপর পোলাও মাংস খাবে। আর এই যে দেখুন আমার ছেলেকে এখন আমি খাইয়ে দিচ্ছি। বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি মানে হচ্ছে খাওয়া দাওয়া, কিন্তু অনুষ্ঠান বাড়ি থেকে গেলে কেন জানি না মানে খেতেই মন চায় না, একদম অস্থির অস্থির লেগে যায়। কিন্তু সেই খাবারে যদি আবার বাসায় বসে খাওয়া যায়, আহা কতটা আরাম করে খাওয়া যায়। যাই হোক, এখানে মেহমান এসে পড়েছিল, তাদেরকে খাবার দেওয়া হয়েছে। ওনাদের খাবার খাওয়া শেষে আমরা বাসার সবাই আবার টেবিলে বসে গেছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর আমার মামা এখানে বাণিজ্য মেলা থেকে একটা টিফিন কারি আনছিল অনেক বছর আগে, অনেক সুন্দর এটা। তো এটার ভিতরেই মানে তার ইচ্ছা ছিল যে মেয়ে যখন বিয়ে দেবে তখন মেয়ের বাসায় ডালা দিবে এটা দিয়ে, সেটাই হয়েছে। মানে খাবার দাবার শেষ, এখন বিয়ান বাড়িতে আবার মেয়েও পাঠাবে, খাবারও পাঠাবে, সবসময় এটাই করে থাকে। আর আমিও চলে আসছি, আমাকেও এখানে মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে, ফল টল সব দেওয়া হয়েছে, অল্প অল্প করে সবই দিয়ে দিয়েছে মামি। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমার ছেলে এদিক দিয়ে কি সুন্দর করে মিষ্টি খাচ্ছিল, আর ওই বাসায় এত খাবার ছিল তখন কিন্তু কিছুই খেতে চায় না। বাচ্চারা এরকমই মানে বাসায় আসলে ক্ষুধা লেগে যায়, কিন্তু কোথাও বেড়াতে গেলে খেতে চায় না। তো যাই হোক, এখানে আমাকে রাতের খাবারটা দিয়ে দেওয়া হয়েছিল। এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিই। আর ওই দিক দিয়ে দেখুন আমার মেয়েটা কিন্তু নিজের হাত দিয়ে একদম বেড়ে বেড়ে নিচ্ছে। ওর অনেক শখ, ওই নিজের হাত দিয়ে খেতে চায়, কিন্তু ছেলেটা একদমই নিজের হাত দিয়ে খেতে চায় না। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।